এই সাব্বির, নাইমের ফোন লাগা, 6 মাস ধরে টাকা ঘুরায়, টাকা দেয় না, ফোন লাগা চালু।
হ্যালো নাইম, এ বসের লগে কথা কও।
হ্যাঁ নাইম, তোমার খবর কি? তুমি 6 মাস ধরে টাকা নেছো, কি তোমার টাকা মনে রেই নেছো? তুমি যে সুদে টাকা নেছো, তোমার কি এইটা মনে হয় না? আজকে দিনের মধ্যে আমার টাকা হলে আমার লাগে দেখা করবা, নাহলে তোমার খবর আছে, ঠিক আছে? আচ্ছা, এই ফোন ধরো, কাটো, আও।
বস, বস, দেখছেন এই ধানের কোলা মোলা সব পানিতে ভরে গেছে।
পানিতে ভরে গেছে? আর বেটা, ভরে গেলে সমস্যা নাই, বর্ষে এখন হইছে, আর ভালো হইছে। এখন মানুষ আরো দৌড়ে আইবে আমার দ্বারে, কে আইবে কইতে পারো? আমার ব্যবসা কি? সুদ, তুই বুঝছো, তুই পাস। আমার দ্বারে আইবে সবাই, এগো লিস্ট করবা, এরা আইবে কি সার নেবে, তোমার বীজ কেনা লাগবে, এরা আলসো হইবে, হেতে লাগবে, এগুলো লিস্ট করে আমার দ্বারা পাঠাই দেবা, ঠিক আছে? হ্যাঁ, আর এখানের অবস্থা কি? এই যে বীজ হালাইছে যেগা?
বীজ তো হালাইলে এত পানিত ভরি গেছে।
আনতে ভরি গেছে। হ্যাঁ।
ও নাইম, এদিকে, এদিকে আয়।
আইতে আছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কি খবর নাইম তোমার? তুমি 7 দিনের কথা কইয়ে টাকা নেছো, আজ 6 মাস হয়ে গেছে, টাকার কোনো সুদও দাও না, তুমি আমার লাগে দেখাও করো না। তোমার সেদিন আমি ফোন দিছি, তুমি কইছো দিয়ে যাবো, এক কই, কি খবর?
বউ অনেক অসুস্থ আসলে ভাই, এখন এই হবা ডাক্তার দেখাই লই মেলা উঠছি, হে ওষুধ খাইতে খাইতে মুই শেষ। আমি কি সুদে আব্বা শুনছি যে আলিগড় উঠে আটে নিয়ে বেচবে, যদি বেচে টাচে তো আমি মোটামুটি কাছে একটা পথ করবো আনে ভাই, চিলে চিলে লাভ নাই।
এসব কথাবার্তা এখন চলবে না, টাকা দিবি তুই এখন, বুঝছো?
আর কোনো সময় টময় হইবে না, টাকা দেওয়া লাগবে হপালে। তোমার লগে কেডা?
এ জানদা, তুই কথা কম কর, তোর মারবি এককালে, আর সবসময় আহাম্মক, আহাম্মক।
খাবো।
তোমার লগে কেডা?
মোর নানি, মোর নানি লই একটু ডাক্তার দ্বারে যাই, অসুস্থ অনেক।
তোমার নানি এত জুবান হইলে কুমির আবার জিন্স প্যান্ট পরছে।
ডিজিটাল যুগ, তুমি আর বুঝবা না। ডিজিটাল তো, নানি একটু পেনছে, শখ লাগছে বুড়ো হলে একটু পেনছে।
বস, অদি ওর বউ।
হ্যাঁ?
বউ।
কথা সত্যি তো?
হয়।
ল, ওর বউ লইয়া মোরা ল। ওর বউ না কেডা, ওর নানি, ওর লইয়া বাড়ি যামু এখনই ল। আর খেয়ে দেখ মার কেডা।
ভাই, ভাই, আমার নানি রে ভাই, মোর বউ, ভাই, মোর বউ,
নাই, তুমি যেদিন টাকা দিতে পারবা, সেদিন তোমার বউ নেবা।
মোর বউ ভাই, মোর নানি রে ভাই, মোর বউ, মোর বউ, বউ, ভাই।
ছাড়ো, বউ ছাড়ো। বউ ছাড়ো। বউ ছাড়ো।
না, মুই বউ ছাড়া ঘুমাইতে পারি না, ভাই। ভাই, মোর বউ ভাই, মোর বউ লাগবে, ভাই, মোর বউ লাগবে।
বউ নেবা। হ্যাঁ, বল, বল, লইল।
এ চেয়ারম্যান কাকা বাসায় আছেন? চেয়ারম্যান কাকা, চেয়ারম্যান কাকা বাসায় আছেন?
না, নান্দি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। চেয়ারম্যান কাকা কই?
সে একটু ফ্রেশ হইতেছ তো, পরে কথা কইবি না।
আচ্ছা, তাই একটু কন তো যে ডাকে।
তা আমি দাঁড়ান, আমি কইতেছি।
আচ্ছা।
কি নাই, কি খবর?
কাকা ভালো আছেন কাকা? মোরে খাইছে কাকা, মোরে খাইছে
কিসে কিসে? হ্যাঁ, কি হয়েছে? বসো বসো, এখানে বসো। কি হয়েছে শুনি, বসো।
কাকা। হলেন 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 কাকা, হলেন হলেন, মোরে ওই মিলন সুদ খোলা আছে কাকা।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, চিনছি তো।
ও মুই মেলা উঠছি মোর বউ লই ডাক্তার দ্বারে, এই মোর বউ রে ও লই গেছে মিলন সুদ খোর।
জি জি।
আর চামচাটা আছে একটা, সেইটাই বোঝে বেশি।
হ্যাঁ,
মোর বউটা টানতে টানতে লই গেছে। মোর বউ অসুখে মানুষ কাকা, আপনার একটা বিচারে।
বউ কই?
বউ লই গেছে মিলন সুদ কর বাড়ি।
আর মিলন কই?
মিলন হে বাড়ি, হে মিলন কোনো করতে হে লই গেছে দিকে।
ভাইয়া, এর বিষয় নিয়ে আমি পরে কথা বলতেছি, ঠিক আছে? আমি তো মাত্র গোসল করে বাইরে এসেছি, পোশাক মোশাক পরিয়ে লই, তারপর তোমার সাথে কথা বলবো।
গোসল করে
আর তুমি এখানে বসো, ঠিক আছে?
বসমু এনে বসমু বসমু।
দিদি বসো।
বাবা ওকে, তুমি হেলবাম চালাইতেছি।
হ্যাঁ, ওর এক কাপ চা দে, চা দে, চা খা। পানি খাইলে পানি দে। রমজান দেখ তো, না হইলে না হইলে তো আগের মতো না, এ সরে টোরে নে নাই না হইলে।
জি চেয়ারম্যান সাহেব। ওই না না একটু দেখি না চেয়ারম্যান সাহেব, ওই গাছ গুছে তো ময়লা টয়লা পড়ছে, বাসান লাগে।
হ্যাঁ, ও আয় তো ওদিক যাই, আয়।
আর চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মিলন সাহেব।
হ্যাঁ ভালো আছেন চেয়ারম্যান সাহেব?
কি, আমি তো ভালোই আছি, তুমি তো আর ভালো রাখতে দিলা না, কেমনে ভালো থাকবি?
আমি শরীর স্বাস্থ্য কেমন? হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমি কি করছি, আমি দেশ জনক একটা জনপ্রিয় লোক দেশের।
হ্যাঁ, তুমি তো সুদখোর দিয়ে মানুষের সেবা করতে আসো, আমি চেয়ারম্যান কিছু করতে পারি না, তুমি যে পোস্টপাতে চলো সুদ লইয়া, তাতে ভালোই থাকার কথা। আর অশান্তি যা শুরু করছো, এতে আমি চেয়ারম্যান হিসেবে বেশি দিন থাকতে পারবো না।
চেয়ারম্যান সাহেব আমি কি শুরু করলাম দেশটা, আমি একজন সবার জনপ্রিয় একজন লোক, আমি সবার সেবা করিয়ে বেড়াই।
সেবাই করে চেয়ারম্যান হইলে আমি সেবা করি না, সেবা করবার তুমি ঠিকই আছে।
আমি
আর তুমি
চেয়ারম্যান সাহেব আমি তো করবেন, ওটা তো আছে
থামো, আমি কি কই হনো, এত বেশি বুঝছো না। আর তুমি নাইম সাহেবের বউ রাখছো কি লেগা তুমি?
যে কন। আহারে আমি নাইম সাহেবের বউর মধ্যে গেলেন, আমি আমার লাগা কথা কইবেন, ও বাদ দেন। আমি নাইম সাহেবের বউ, আমি নাইমের দ্বারা টাকা পাই, আমি আমার কথা হন।
হ্যাঁ, তা পাও ঠিক আছে, ভালো কথা।
নাই ও 7 দিনের কথা কই 6 মাস হয়ে গেছে টাকা দে না, ঠিক আছে?
দে না। হ্যাঁ,
ও রাস্তার দিকে আছে, ওরে কই এগো কেডা, আমার পিএসএ কয় এগো কেডা, কয় এগো আমার নানি।
হুম
নানি কইছে এবার আচ্ছা ঠিক আছে, তোমার নানি হোক আর বউ হোক, বাড়ির দিয়ে আমার লই আইও, টাকা যেদিন দেখতে পারবা তোমার বউ আর নানি হোক বাড়ির দিয়ে লই যাবা।
হুম।
এই
এই তো তোমার লাগে এইটুকু কথা হয়েছে। আর ও তো এই আমার দ্বারা কান্দাকান্দি হতে আছে যে তুমি আর বউ লয়ে গেছো, ওর হুমকি ধুমকি দিয়া তুমি চা বাবা ভালো কথা, তুমি হেটা তো আমার জানাও না, তুমি তো আরেকজনের বউ তো না কইয়াই নিয়ে যেতে পারো না।
আহারে টাহা তো আমের দ্বারে জানাই আমি দিই নাই ওরে।
তুমি ঠিক আছে, তুমি টাকা পাবা ঠিক আছে, আর আমি এলাকার চেয়ারম্যান, তুমি টাকা পাবা, তুমি তো সুদের ব্যবসা করো, এই গরম দেখাই তো তুমি মানুষের বউ নিতে পারো না, বুঝছো? আর তুমি তো একটা অন্যায় করছো, তুমি বাবা ভালো কথা, তুমি সুদের ব্যবসা করো, এটা তো ঠিক না, তারপর তুমি করো, ঠিক আছে? আর তুমি এটা আমার না জানাইয়া বউ নেছো, ঠিক আছে?
চেয়ারম্যান সাহেব, আর ঠিক না বেঠিক, এটা কি আমি তো আমার শেয়া লাগবে? আমি দেশের সেবা করি, আমি এটা কোনো সুদ, এটা কোনো সুদের কথা?
আমার সাথে বেয়াদবি ওই এত কথা থাম, তোর কথা আমি এত শুনতে চাই না। তুই ওর বউ নিয়েছো, বিয়ালে নাইমরে আমি ডাকছি, ওর লাগে তোর লাগে বোঝাপড়া করাই দিমু, তুই বিকালবেলা আমার বাড়ি দেস, ঠিক আছে? আর দ্বিতীয়বার দিন কওয়া লাগে না। তোমাদের আমি যার জন্য আমি ডাকছি, শোনো তোমরা মনোযোগ দিয়া। তোমাদের নিয়ে তোমরা যা শুরু করছো, তুমি যা শুরু করছো, যে ব্যবসা শুরু করছো, এতে আমি শান্তিতে থাকতে পারি না।
চেয়ারম্যান সাহেব।
আজকে ডাকছি আমি তোমাদেরকে, সুন্দর করে মনোযোগ দিয়ে শুইনো, এরপর যেন কোনো সমাধান, এরপর যেন কোনো ঝামেলা হয় না, ঠিক আছে? আজকে যা বলবো এতটুকু শুনবা। নাইম, তুমি মিলনের কাছ থেকে কয় টাকা আনছো?
কাকা, আমি আনছি মিলনের কাছ দিয়ে আনছি 50,000 টাকা।
50,000? মিলন।
যে বলেন চেয়ারম্যান সাহেব।
তো তোমার কাছ থেকে নাইম 50,000 টাকা নিছে।
হ্যাঁ, 50,000 টাকা নিছে। 50,000 টাকা নিয়া এখন তোমার 50,000-এর সুদ হইছে তোমার 90,000 আর 10,000, আরো 50,000 সুদ দেবে। আর সুদ আসলে তোমার 1 লাখ হইছে এখন।
1 লাখ টাকা হইছে কয় মাসে?
আর ধরো 6 মাসের কথা কই নেছে, 8 মাস হয়ে গেছে।
নাইম, ও কি বলছে শুনছো তুমি? তোমার দ্বারা বলে এখন 1 লাখ টাকা হইছে সুদে আসলে মিলাই। আর তুমি কি বলো?
কেমনে কি হইলে? মোরে কইলে 50,000 টাকা সুদ 500 নিবি, এখন কি সুদের পর সুদ, এরপর আবার হেইডের নাম হইছে তোর সুদ।
হ্যাঁ
এত সুদ মুই কেমনে দেবো? মোর বউ রে ডাক্তার দেখাইতে মুই শেষ, মোর নিজের জীবনই শেষ। আর মুই এত সুদ কেমনে দেবো চেয়ারম্যান সাহেব?
এই আচ্ছা
চেয়ারম্যান সাহেব।
আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি। এখন তোমরা যেহেতু সুদ নেওয়ার আগে বোঝো না, তুমি সুদ না, তুমি চিন্তা ভাবনা করে সুদ দেবা না।
নিজে তো চেয়ারম্যান সাহেব শেখ কি আর কি আর
হ্যাঁ নেছো ঠিক কিয়া বুঝলাম। আর আমি চেয়ারম্যান, আমার দ্বারাই দেখতে আগে, হ্যাঁ আগে তুমি সুদের দ্বারাই গেছো, এখন তো ঠেলা বোঝো, এখন তো আইসো লাস্টে চেয়ারম্যানের দ্বারে।
ওই যে মোর বউ নেছে, মোর বউ নেছে।
হ্যাঁ এই তো আছে, বই তো নেবে লাস্টে, এখন কিছু না দিতে পারলে। আর মিলন, তুমি যে পরিমাণে সুদ চাইছো, ইয়া নাইমের পক্ষে দেওয়া সম্ভব না। আর হ্যাঁ হ্যাঁ বলো।
আমার চেয়ারম্যান সাহেব কথা, আমার কথা হনেন, একটু কথা আছে। ও যেদিন আমার টাকা দিয়া বউ নিতে পারবে, ও সেদিন বউ নেবে, তাছাড়া ওর বউ পাইবে না।
হ্যাঁ
তা আমার এ সালিশ লাগবে না, সালিশ আমি মানিয়ে না।
আচ্ছা, তুমি তো এ মিলন, তুমি কিন্তু বেয়াদবি করতেছো, তুমি বসো এখানে, শোনো।
চেয়ারম্যান সাহেব আমি ডাকছেন দেখি তো আমি আইছি, নাহলে আসতাম এ জায়গায় আমি।
অবশ্যই আমি ডাকবো দেখে তুমি বাবা, এখন বসো তুমি। আর মিলন, তোমার টাকা 1 লাখ দিতে পারবে না, ও গরিব মানুষ।
হ্যাঁ স্যার,
এখন তোমার টাকা দেবে 70,000, বুঝছো? আর নাইম, তোমার দ্বারা কয় টাকা আছে বাইর করো।
জি চেয়ারম্যান কাকা। কাকা আমি তো ওই আব্বার ওই গাই গরুটা বেচছি কোন রকম 60,000 টাকা লই আইছি।
এইটা তো লয়ে আইছো, তাহলে ওই টাকাটা দাও।
হ্যাঁ আর কাকা এখনই দেওয়া লাগবে?
তা এখনই তো দিতে হবে, ঝামেলা রাখতে লাভ আছে?
ও আচ্ছা, তা দেখো না কাকা, এই 60,000 টাকা।
এখন মিলন, তুমি ওর বউ নেছো, ওর বউ আজকের মধ্যে ফেরত দিয়ে দেবা। এই বাড়িতে যাইয়া ওর বউ ছাড়িয়ে দেবা, ওর বউ জানি ওর বাড়ি যায়।
আমি এখন তো টাহাই পেলাম না, ওর বউ ছাড়মু কেমনে আমি?
এই লও টাকা।
টাকা।
এই 60,000 টাকা দিলাম, আর কোনো কথা কবা না। আর সুদ
টাকা না, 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 চেয়ারম্যান।
সব লোকের সুদ দেবা না যদি দাও। আর তোমার সুদ যে তুমি খাও, তোমার ভ্যাট লাইসেন্স আছে? তুমি সরকারের লাইসেন্স দাও, টাকা আছে? তোমার লাইসেন্স আছে? ভ্যাট দাও তুমি।
চেয়ারম্যান সাহেব, আমার লাইসেন্স
আবার মেয়া বড় বড় কথা কও, সুদ দিয়ে আবার মানুষ বউ আটকাও মেয়া। হ্যাঁ?
আচ্ছা থাক চেয়ারম্যান সাহেব, আমি দেশেন দেখে আমি এই মাইনে নিলাম এই টাহায়।
হ্যাঁ।
অন্য কেউ হইলে আমি এই টাহায় এক পাই ছাড় দিতাম না, বুঝছেন? খালি ওর বউয়া ছাড়িয়ে দিলাম এই আমের চেহারার দিক তাকাইয়া। ও গরিব মানুষ, ওরে মানুষ যদি আমার দিকে সুদ দিস কিয়া, ইয়া, আমি কি সুদ নি? আমি সুদ দিই? আমি অত লাগে সবার সেবা করি। আমার পিএস করতে আমি করে সুদ দিছি?
এটা তোমার পিএস? পিএস তো রাখছো একটা, আডু বাইরে।
চেয়ারম্যান কাকা, চেয়ারম্যান কাকা, ওই হালার পর হালার মোর বউ টানি লই যা, হালার পর হালার।
এইটাই নে।
চেয়ারম্যান সাহেব, এই, আমার পিএস
তোমার পিএস এ বেয়াদবি করছে, ঠিক আছে? এই দিন বেয়াদবি করে না জানি নেক্সট টাইম।
একটা তুই
চেয়ারম্যান সাহেব, এই, উনি দি।